নেছারাবাদ স্বরূপকাঠি উপজেলার দক্ষিণ জগন্নাথকাঠি ও দক্ষিণ পাড় বন্দরের রাস্তাটি বর্তমানে অত্যন্ত বেহাল অবস্থায় রয়েছে। উক্ত সড়কটি দিয়ে প্রতিদিন শত শত শিক্ষার্থী স্বরূপকাঠি পাইলট মাধ্যমিক বিদ্যালয় ও স্বরূপকাঠি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যাতায়াত করেন। তাছাড়া এই সড়ক সংলগ্ন আবেদ আলী হসপিটাল রয়েছে। এই হসপিটালে দূর দূরান্ত থেকে রোগী চিকিৎসা নিতে আসে। বর্তমানে সড়কটির অবস্থা এতটাই খারাপ যে চলাচল করা প্রায় অসম্ভব হয়ে উঠেছে। এতে করে কোমলমতি শিক্ষার্থীরা এবং অসুস্থ রোগীরা প্রতিনিয়ত চরম দুর্ভোগের শিকার হচ্ছেন। যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনার সম্ভাবনাও রয়েছে। নেছারাবাদ স্বরূপকাঠি উপজেলার নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ জাহিদুল ইসলাম স্যারকে দৃষ্টি আকর্ষণে আপনার সদয় দৃষ্টিতে বিষয়টি উপস্থাপন করিতেছে। অতি দ্রুত এই গুরুত্বপূর্ণ সড়কটির সংস্কার কাজ সম্পন্ন করে জনদুর্ভোগ লাঘবের যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন।